না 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 না। আরে গুল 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 গুলটে গুলটে গুলে দেয় দুনিয়া উল্টে,
<laughs> গুলটে উল্টে পাল্টে। <laughs>
দিন কাটে তার গলদপুরে রগবাজি গোলবাজিতে।
কি কাণ্ড,
পাঁচু ভেন্ডি ঘটনা চালা তার সঙ্গীত তার কার সাজিতে, গুলের প্যাঁচে দিনকে করে সেরা।
জ্বালিয়ে খেলে।
গুল গুল গুলটে গুল গুল গুলটে মামা জিন্দাবাদ।
গুলটে মামা। উম, এটা কি নড়া, দিনকে দিন তোর চায়ের কোটালিটি একদম পড়ে যাচ্ছে, আর সহ্য করা যাচ্ছে না।
আমার চায়ের কি পড়ে যাচ্ছে বললেন?
কোটালিটি কোটালিটি।
ও কোয়ালিটি, কোয়ালিটি, কোয়ালিটি মানে গুণ নরাদা।
ও তাই বলেন, ইঞ্জুরিটা ভালো করে জেনে এসে তারপর ঝাড়েন। এমনিতেই তো ধারে চা খান, তার উপর আবার গুণ বেগুন বিচার করতেছেন। আপনারে তো আমি জোর করতেছি নে।
নড়া, তা বলে চায়ের নামে গরম জল দিবে? তোর বিজনেসটা কিন্তু একেবারে ডাউন হয়ে যাবে, এই আমি তোকে বলে দিলাম।
নরাদা, গুলটে মামা তো ঠিক কথাই বলেছে গো। নরাদার চা এই গলতপুরে বিখ্যাত। সেই চায়ের স্বাদ কমে গেলে তোমার তো কাস্টমার কমে যাবে নরাদা।
দেখো পাঁচু ভাইপো, ভালো দিন আর নেই গো। অনেক দিন খুব ভালো করে চা বাইনে বিজনেস করে তো দেখলুম কি লাভ হলো। এখন তো শুনতেছি লোকজন ওই স্টেশনের কাছে বটুকেশ্বরের পচা নেবু চা চো চো করে খাচ্ছে, আমার থেকে ডবল লাভ করতেছে। আমি এই শোরুম খুলে চা বিক্রি করতেছি, দামে পোষাতে পারতেছি নে, আমাদেরও তো বাঁচতে হবে নাকি?
তা বলে ভেজাল মেশাবে?
ওই জোলা গোবিন্দ বাবুও তো গুড়ে ভেজাল মিশিয়ে দিব্যি বিক্রি করতেছে, ব্যবসা একেবারে ফুলে ফেঁপে উঠতেছে।
নড়া,
দেখেন নন্ড ভণ্ড গুলটি বাবু, আজকাল ভালো মানুষের ভাত নেই, সৎ পথে থেকেও কোনো লাভ নেই। তাই বিজনেস বাড়াতে গেলেই আমাদের বেপথে যেতেই হবে।
আর এক মুহূর্ত এখানে থাকা চলবে না। সত্যি দেখছি ভালো মানুষের কোনো দাম নেই। এই চলে আয় তোরা।
লা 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 পিসিমা খেতে দাও।
নে, অনেকদিন পর মাছের মুড়ো একটা পেয়েছি বাজারে। মাছ বাজারে শিবুটা বলল, মাসিমা নিয়ে যাও।
খুব ভালো করেছে পিসিমা। আসলে সারাদিন আমি যা পরিশ্রম করি তাতে একটু একটু ভালো খাবার না পেলে কি চলে পিসিমা?
তোর এই পরিশ্রমের বহর সারা দুনিয়া জানে রে মুখ পোড়া।
পিসিমা, এটা কোন মাছের মুখ গো? অনেকটা ঠিক তোমার মতো।
হত ছড়া, ওঠ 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 বলছি। হ্যাঁ, এইভাবে সারাদিন টোটো কোম্পানি করবি আর মাছের মুড়ো দিয়ে ভাত খাবি? আজ তোর একদিন কি আমার একদিন।
এই দেখো হঠাৎ রেগে গেল। আরে কি কাণ্ড! বুঝে গেছি, এটা বোয়াল মাছের ফেস।
আজ তোকে আমি ঝেঁটিয়ে বিদায় করব।
কি কেস একেবারে হাই ভোল্টেজ হয়ে গেছে, কারেন্ট খেয়ে যাবো যে। ওরে বাবা, পালাই।
এই ছিল আমার কপালে।
গুলটে মামা।
এ কি গুলটে মামা, তুমি এই ভর দুপুরে?
নড়া ঠিকই বলেছে রে, ভালো মানুষের ভাত নেই এই দুনিয়ায়।
কি হয়েছে কি তুমি বলবে গুলটে মামা?
ভেন্ডি, ঘটনাটাকে ডাক, একটা জরুরি মিটিং কল করলাম আমি। গাছতলা থেকে চলে আয় সবাই।
যা বাবা, তার মানে তুমি বলছো আর তুমি ভালো মানুষ থাকবে না, তাই তো?
নো নো মানে না, জানিস না?
তাহলে তুমি কেমন মানুষ হবে? ড্রাকুলা টাইপের?
ঘটনা খামোখামে ফালতু কথা বলে তুই আমাকে আরো খারাপ করে দিস না। ভুলে যাস না, আমি কিন্তু আর আগের মতো ভালো মানুষ নেই। ওসব ডেরাকুলা ফেরাকুলা আমার কাছে নস্যি।
ঠিক আছে ঠিক আছে, শান্ত হও, শান্ত হও গুলটে মামা।
আর শান্ত হতে পারছি না আমি। পিসিমা আমার ফেসের সামনে থেকে মাছের ফেস কেড়ে নিল। একটা জলজান্ত ভালো মানুষকে প্রচন্ড বাজে মানুষ বানা দিয়া।
কোথায়? তুমি তো আগের মতোই ভালো আছো, মুখেই শুধু বড় বড় বাত ঝাড়ছো।
ভেন্ডি, এবার দেখ তোরা এই গলতপুরে কেমন কেষ্টাবুলিস্টিং টেন্টাবুলিস্টিং গ্যান্ডাস্টিক কাণ্ড কারখানা করি আমি।
কিভাবে?
বোম মারবো, বোম মারবো আমি।
ওই ন্যাপলার থেকেও বড় গুন্ডা হয়ে যাব আমি। তারপর দেখবি সবাই আমার ভয় ঠাক ঠাক করে কাঁপবে।
বোমা গুলটে, বোমা গুলটে,
বোমা গুলটে জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কিন্তু তুমি বোম পাবে কোথায়?
বানাবো।
তুমি কি বোম বাঁধতে পারো গুলটে মামা?
বলে যাস না, কালী পুজোর আলু বোমগুলো এখনো বেশ কয়েকটা আছে আমার কাছে।
এ বাবা, শেষ পর্যন্ত আলু বোমা!
শোন, আলু বোমা দিয়েই বউনি করব, দেখি লোকজন কেমন ভয় খাচ্ছে। তারপর না হয় দরকার হলে অ্যাটম বোমা ছাড়বো।
জয় গুলটে মামাকে।
বোমা গুলটে বল, আজ বিকেলে ফার্স্ট অ্যাকশন স্টার্ট করব। চলে আয়।
বোমা গুলটে।
বোমা গুলটে। ন্যাপলা, এক জাহাজ ভর্তি বোমের অর্ডার দিয়েছিলাম, সেটার কি খবর?
খুব খারাপ খবর বস, সব বোমা ড্যাম হয়ে গেছে, একটাও ফাটছে না।
সে কি, একটাও ফাটছে না? এই নড়া, চা দে দেখি।
এই নেন বোমা গুলটি বাবু, আপনি হলেন আমার যারে বলে মালিক, বস।
তোকে আমি স্পেশাল লেবু চা দিতে বলেছিলাম, এটা কি দিয়েছিস?
বড় একখানা বাতাবি নেবুর রস চিপে চিপে চাটা স্পেশাল বানিয়েছি গো।
নড়া, নড়া।
এই নে হতচ্ছাড়া, দুপুরে তো রাগ করে কিছু না খেয়ে চলে গেলি, এখন অন্তত একটু চার মুড়ি মুখে দে।
না পিসিমা, আমি এখন আর তোমার আগের গুলটে নেই। বোমা গুলটে চা মুড়ি খায় না।
হতচ্ছাড়া, তুই আর কত জ্বালাবি আমাকে? হ্যাঁ,
বোমা গুলটে, বোমা গুলটে,
এই ঝোলা গোবিন্দ, বাইরে নিকলা, দেখ কে আয়া হ্যায়। এই ঝোলা গোবিন্দ, এই ঝোলা গোবিন্দ, বাইরে নিকলা, দেখ কে আয়া হ্যায়। এই ঝোলা গোবিন্দ।
বোমা গুলটে, বোমা গুলটে,
ওই আবার তুই ঝামেলা বাঁধাতে এসেছিস গুলটে? মানে কথা যাবি নাকি হরিবল দারোগাকে খবর দেবো?
এখন আমি কোন দারোগা ফারোগাকে ভয় করি না। জানিস আমি কে?
একই আবার তুই তো কারি, তোর বাপের বয়সী আমি হতচ্ছাড়া, মানে কথা এত বড় সাহস হলো কি করে তোর?
मैं हूँ বস বোমা গুলটে, বোমা গুলটে, বোমা গুলটে।
বোমা গুলটে, বোমা গুলটে।
বুঝেছি, মানে কথা আবার অন্য রঙ্গ শুরু করেছিস
এক্ষুনি দশ হাজার টাকা দে, নয়তো এই আলু বম ছেড়ে তোর বাড়ি উড়িয়ে দেব।
তাই বুঝি? মানে কথা আলু বম ঝাড়বি? দাঁড়া পটুমা, ও পটু।
এই তো বাবা।
এ কি গুলটে বাবু না?
আবার বাবু বলছিস?
এই দেখো পটু, দেখো।
ওমা, হাতে ওটা কি গো?
আলু বোমা, আলু বোমা, আলু বোমা।
ওমা তাই? যা, ন্যাপলার কাছে তো এই ছোট্ট একটা চাকু থাকে।
ন্যাপলার থেকেও বড় গুন্ডা এখন আমি, বোমা গুলটে, বোমা গুলটে, বোমা গুলটে।
ওমা, কি সুন্দর নাম গো। আচ্ছা বোমা গুলটে, ওই আলু বোমটা ফাটে?
পটুমা!
হ্যাঁ পটু, রোদে শুকিয়ে এনেছি তো, হেব্বি আওয়াজ।
ফাটাও ফাটাও। ও মা, আলু বোম ফাটবে, কি মজা কি মজা।
ঠিক আছে, এই নাও তাহলে, ফাটাও, এই নাও।
না, তুমি ফাটাও বোমা গুলটে।
ইয়ে মানে আমি, ঠিক আছে ফাটাচ্ছি। হুম,
ও মা, ফাটছে না কেন?
দেশলাই দাও পটু, আগুন দিতে হবে তো।
ওমা কি কাণ্ড, বোমে নাকি আগুন দিতে হয়। ঠিক আছে দাও দেখি।
এই যে দেশলাই আমার কাছে।
এই যে ধরালাম।
বোমা গুলটে,
যত সব ভূতের কীর্তন।
গুলতে মামা সরে আসো।
ইয়ে মানে কোথায় কোথায় যাবো? ও ওরে বাবা, গেলাম গেলাম।
কি দারুণ আওয়াজ!
আমি আর বোম ফাটাবো না রে ভাইটু, আর ফাটাবো না।
ভেন্ডি নামা গুলতে মামাকে।
এই নামাচ্ছি নামাচ্ছি।
গুলতে মামা। দেখেছিস ভেন্ডি, আমি শুধু মুখেই বড় বড় বাত ছাড়ি না, ও মা গো, ও কাজেও করে দেখাই। ও বাবা, ও বাবা গো,
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি।
দেখেছিস আমার কি সাহস?
কি দরকার ছিল যেটা পারনে তানে ঘাটাঘাটি করবার? আর একটু হলেই তো পুরো মুখের ইতিহাস ভূগোল বদলি যেত। এত বড় ঝুঁকি কেউ নেয়?
ঝুঁকি তো আমি তোর জন্যই নিয়েছিলাম না।
এ আপনি কি বলতেছেন গুলটে বাবু?
তুই তো বললি আজকাল নাকি ভালো মানুষের ভাত নেই।
সাধে কি আপনারে নন্ড ভণ্ড গুলটে বাবু বলি? সে তো আমি আপনারে ভরকানোর জন্য বলেছিলাম।
সেটা তুই আগে বলবি তো নাড়া। খামোকা আমি একটা আলু বোম নষ্ট করে ফেললাম।
জয় গুরু।
যাক, নিশ্চিন্ত হলাম। এই নড়া, একখানা কড়া করে চা দে দেখি।
ও আবার নাইনে চলে এলো।
দেখেছো, আমি বললাম না ভালো মানুষের কখনো ভাতের অভাব হয় না, নরাদাও জানে।
মাছের মুড়োর অভাব হয় রে।
তবে শুধু ভালো মানুষ হলেই হয় না, তার সঙ্গে ঘটে কিছু বুদ্ধিও নাগে, যেটা আমাদের গুলটে বাবুর এক্কেরে নেই।
নড়া, কি বলতে চাইছিস তুই? আমার বুদ্ধি নেই?
সে প্রমাণ তো আমি এখনো পাইনি।
পাঁচু, রাগে কিন্তু আমার সারা শরীর কাঁপছে।
তুমি তোমার বুদ্ধির প্রমাণ দেখিয়ে দাও তো গুলতে মামা।
দরকার হলে তাই দেব।
ওই আলু বোমা ফাটানোর মতো প্রমাণ দিলি আবার আমার ঘাড়ে দোষ পড়ে যাবে।
না না, সেটা হবে না।
তাহলে কিভাবে প্রমাণ হবে?
আমার কাছ থেকে ধারের নামে বিনি পয়সায় যেমন চা খাচ্ছেন, একবেলা বিনি পয়সায় ভাত ডাল খেয়ে দেখান দিনি, তাহলে বুঝবো গুলটি বাবুর বুদ্ধি আছে।
নড়া, তোর এই চায়ের নামে প্রতিজ্ঞা করে বলছি, একবেলা নয় পরপর পাঁচ বেলা বিনি পয়সায় কবজি ডুবিয়ে ভাত ডাল মাছ ডিম যদি না খেয়েছি, তবে তোর দোকানের চা আমি খাবো না। এই আমি তোকে বলে দিয়ে গেলুম, চলে আয় তোরা।
গুলতে মামা।
কি জানি এবার আবার কি শুরু হয়।
এবার ঠেলা সামলাও। নড়াদার সাথে চ্যালেঞ্জ নেওয়াটা তোমার একটা অভ্যাস হয়ে গেছে গুলতে মামা।
ঘোতন, ভুলে যাস না, এবারের চ্যালেঞ্জিংটা কিন্তু অন্য রকমের। শেয়ানে শেয়ানে বুদ্ধির লড়াই।
ওটাই তো চিন্তার।
আহ ঘটন, বাজে কথা কম্বল। কি করবে এখন তুমি বলো।
বিনে পয়সায় ডাল ভাত খাওয়া তো কোনো ব্যাপারই না, সে তো পিসিমাই গুলটে মামাকে খাওয়াচ্ছে।
ওরে গলতপুরের ডালে ভাতে মাখা বলদ ভেন্ডি, আমি পিসিমার ভাইপো, ভুলে যাস না। পিসিমা আমাকে খাওয়াবে নাকি তোদের খাওয়াবে? ওসব বললে হবে না, আমি একেবারে আউটসাইডিং লোকের কাছ থেকে খাবো।
কোনো হোটেলে কিন্তু তোমাকে বিনে পয়সায় খাওয়াবে না গুলটে মামা,
এমনকি ধারেও না। উহুম।
শোন, বুদ্ধি করে ঘাড় ভেঙে খাওয়ার জায়গা এই গলতপুরে অনেক আছে, বুঝেছিস?
ওই দেখো ঢিলা স্কুলে যাচ্ছে।
ঢেলার হাতে থালা কেন রে?
তাই তো। ঢিলা, ওই ঢিলা,
তাড়াতাড়ি বলো, স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
থালা নিয়ে তুই স্কুল যাচ্ছিস কেন রে?
ও মা, জানো না স্কুলে তো মিড ডে মিল চালু হয়েছে।
What what the meal?
Mid day মানে দুপুরে স্কুলে খেতে দিচ্ছে।
হ্যাঁ গো, ভাত, ডাল, তরকারি, ডিম।
কোনো পয়সা লাগে না?
না তো,
পাচু রে, আ পাচু, পেয়ে গেছি আমি, পেয়ে গেছি
আমি এখন যাই।
কি পেয়ে গেছে গুলতে মামা?
বিনি পয়সায় খাওয়ার জায়গা। চলে আয় তোরা, আর দেরি করা যাবে না, আর দেরি করা যাবে না।
গুলতে মামা।
স্যার, আপনি যে স্কুলে পড়াশোনার সাথে সাথে হোটেল ব্যবসাও খুলেছেন, আমরা সেটা ভাবতেই পারছি না।
হোয়াট? কিসের ব্যবসা?
এই না মানে স্যার, গুলতে মামা মিড ডে মিলের কথা বলছে।
ও, সে তো স্কুলের ছেলে মেয়েদের জন্য অল্প স্বল্প খাওয়ার ব্যবস্থা করেছি। কত দূর দূর থেকে ছেলেপুলেরা সেই কোন সকালে আসে।
স্যার, আমরাও স্যার সকাল সকাল এসে পড়বো।
কি কি বলতে চাইছিস কি?
ইয়ে মানে স্যার, আমরাও তো এই স্কুলের প্রাক্তন ছাত্র, আমরাও খাবো স্যার।
মগের মুলুক পেয়েছ নাকি? একমাত্র স্কুলের বর্তমান ছাত্রদের জন্যেই এই খাওয়ার ব্যবস্থা, বুঝেছিস? এবার মানে মানে বিদায় হ দেখি, মেলা কাজ পড়ে আছে।
ও তাই বুঝি, ঠিক আছে, তাহলে আমরাও বর্তমান ছাত্র হয়ে যাব স্যার।
উজবুক, মস্করা করার আর জায়গা পাও না। এই বয়সে আবার স্কুলে ভর্তি হওয়ার ইচ্ছে হয়েছে? ফোকটে খাওয়ার মতলব।
এ কি স্যার, পড়াশুনোর আবার বয়স আছে নাকি? আপনি তো বলেন স্যার। এই তোরা বল না। স্যার প্লিজ আমাদের ভর্তি নিয়ে নিন না, এতগুলো ছেলে স্যার পড়াশুনো করতে চাইছে, আপনি হেড স্যার হয়ে আমাদের পেরিয়ে দিচ্ছেন স্যার। সবাই শুনলে আপনাকে বাজে হেড স্যার বলবে স্যার।
আমরা না স্যার, শুধু গুলটে মামাই ভর্তি হবে।
কি অশিক্ষিত ছেলে দেখেছেন স্যার।
ঠিক আছে, তাহলে ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দে।
এবারে পরীক্ষা? বলুন স্যার, কি পরীক্ষা? কটা ডিম একসাথে খেতে পারি কিনা দেখতে চান?
উজবুক, না।
তাহলে?
বল দেখি, গাছ আমাদের জীবনে এত প্রয়োজনীয় কেন?
এটা আবার কোনো প্রশ্ন হলো নাকি স্যার? এটাও আপনি জানেন না? দেখ পাচু, স্যার এটাও জানে না।
বেশি কথা না বলে উত্তরটা বল।
গাছ আমাদের জীবনে খুব প্রয়োজনীয় একটা ইয়ে, মানে একটা খুব ওই মানে ভেরি ভেরি খুব আর কি একটা ওই।
আরে কারণটা বল।
দেখুন স্যার, যারা গরিব, বাড়িতে ছাদ ঢালাই দিতে পারে না, এমনকি টিনের চাল টালির চালও বানাতে পারে না, তারা স্যার গাছের পাতা দিয়ে ঘরের চাল বানায় স্যার। ভাবুন স্যার, তা না হলে কি বিপদ হতো স্যার। তারপর স্যার গাছ না থাকলে পাতা হতো না, পাতা না থাকলে ঝাঁটা হতো না, আর স্যার ঝাঁটা যদি না থাকতো তাহলে ভাবুন চারিদিকে কি নোংরা, কি আবর্জনা, ইস ছি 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 ছি, আবর্জনা একেবারে ভরে যেত স্যার, ভাবুন একবার।
উজবুক।
তারপর স্যার গাছের পাতা খেয়ে কত গরু ছাগল প্রাণে বাঁচে বলুন তো।
তুই একটা বড় গরু, ছাগল, উজবুক।
এ কি স্যার, শুধু গরু ছাগল কেন স্যার? শাল পাতা না থাকলে আমরা খিচুড়ি খেতাম কিভাবে স্যার বলুন?
থামবি নাকি?
কি স্যার উত্তেজিত হয়ে পড়ছেন কেন? কি হয়েছে? গাছের কি প্রয়োজনীয়তা শেষ আছে স্যার? তারপরে ধরুন স্যার, গাছ না থাকলে বাঁশ আমরা কোথার থেকে পেতাম? আর বাঁশ না থাকলে প্যান্ডেল বাঁধা হতো কি করে স্যার বলুন? আর প্যান্ডেল না করতে পারলে লোকজনের বিয়ে শ্রাদ্ধ এই সব কিভাবে হতো?
এবার তোর শ্রাদ্ধ করব আমি উজবুক। দূর হ, দূর হ আমার চোখের সামনে থেকে, দূর হ, নয়তো।
কি কেশ গরম হয়ে গেছে, আমি কাটি।
এবার কি করবে গুলটে মামা? বিনে পয়সায় খাওয়ার জায়গা তো আর কোথাও নেই।
তোমার বুদ্ধির দৌড় শেষ গুলতে মামা।
কভি नहीं।
নরাদার কাছে আমরা আর মুখ দেখাতে পারবো না।
মিল গয়া, মিল গয়া।
কি মিল গিয়া? মুখ।
বিনি পয়সায় খাওয়ার একটা মক্ষম জায়গা আছে।
কোথায়?
থানায়। ফাটকে যারা থাকে তাদেরকে কে খেতে দেয়? সোনার চাঁদ বলদেরা কে?
মার দিয়া কেল্লা, দারোগা বাবুর দায়িত্ব।
তাহলে
কিন্তু তার জন্য তো তোমাকে ফাটকে যেতে হবে।
নড়ার সঙ্গে এই চ্যালেঞ্জিং জেতার জন্য যত দূর যেতে হয় আমি যাব। ফলো মি।
গুলতে মামা।
এই নিন দারোগা বাবু, আমাকে ফাটকে পুরুন।
কি কাণ্ড, কি করেছিস তুই?
আলু বোমা ঝেড়েছি।
কোথায়?
নিজের মাথায়।
নিজেই নিজেকে ঝেড়েছিস? কি কাণ্ড! কিন্তু আমার কাছে তো কেউ কমপ্লেন করেনি।
এই তো আমি করলাম এক্ষুনি।
কি কাণ্ড, নিজেই নিজেকে বোম মারে, নিজেই কমপ্লেন করে, কি কাণ্ড! না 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 না, এইভাবে তো ফাটকে পোড়া যাবে না।
আরে আশ্চর্য ব্যাপার, বোমা ছুড়লেও নয়।
আহা কি কাণ্ড, সে তো আলু বোমা।
তাহলে কি করতে হবে আমাকে?
নিজের পক্ষে একখানা চুরি অন্তত করলে আমি তোকে ধরে ফাটকে পুরতাম। কি কাণ্ড, এভাবে তো হবে না।
ঠিক আছে, চুরি করব আমি, কিন্তু আপনার এখানে তো চুরি করবার মতো কিছুই দেখছি না। কি গরিব থানা রে পাচু। কি চুরি করা যায় বল দেখে, কি চুরি করা যায়? কি এই তো পেয়েছে।
এ কি, ওটা আমার জিপের চাবি!
পুলিশের জিপ চুরি করলাম আমি।
গুলটে মামা।
এই দা
গেল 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 গেল, ধর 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 ধর, কি কাণ্ড! সর্বনাশ, গুলটে বাবা তো গাড়ি চালাতে পারে না। গুলটে বাবা, গুলটে বাবা থামো থামো, গুলটে বাবা, গুলটে বাবা থামো থামো, এ গুলটে মামা থামো থামো।
বাবা, এ তো থামছে না, বাঁচাইয়ে, জিপটা থামছে না, বাঁচাইয়ে বাঁচাইয়ে, বাবা, এ তো থামছে না, বাঁচাইয়ে বাঁচাইয়ে, বাঁচাও বাঁচাও বাঁচাও, গেলুম রে।
তুমি যে এমন একটা কাণ্ড বাঁধাবে বুঝতে পারিনি আমরা।
এত কম বুদ্ধি নিয়ে কি তোরা এসব বুঝতে পারবি?
দারোগা বাবু তো মামলা করবে এবার, হাসপাতাল থেকে নিয়ে সোজা ফাটকে পুরবে তোমাকে, আর জিপের জন্য পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণও দিতে হবে।
আমি ভাবছি এখন থেকে পিসিমার কাছে এই বিনে পয়সায় খাবো রে।
জয় গুলটে মামার জয়।
যা।
জয়।
ওরে বাবা, ও মা, ও পিসিমা। গুলটে মামা।